আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আরেকটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর থেকে স্টার্ট করছি, রান্না করছি। তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে, টমেটো আর কাঁচা লঙ্কা সব কুচে একসাথে দিয়ে দিয়েছি। তারপরে তেলেতে আদা রসুন দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে তেলের সঙ্গে একটু হালকা করে ভুনে নেব। আন্ডা দিয়ে ডাল আর আলু একসঙ্গে রান্না করব। রান্নার কিছু ছিল নি সবজি ফবজি, সেই জন্য ভাবছি আর কি করবো, শর্টকাটে এটাই করে নিই। আন্ডা দিয়ে ডাল দিয়ে আলু দিয়ে করে নিই, একটা তরকারি ভালোই হবে, আর বেশি ঝামেলা করে খাই না। গরমের দিনে এইভাবে একটা করে রান্নাই ঠিক আছে। তাও দু তিনটেই করি, আজকে কিছুই ছিল না রান্না করার, সেই জন্যে ভাবছি এইটাই করে নিই। এই যে ডালটা ওই তেলের সঙ্গে দিয়ে ফের ভুনে নিচ্ছি। মশলা যা যা লাগে সব মশলা দিয়ে দিয়েছি, লঙ্কা, হলদি, ধনে, জিরে, আরেক পড়ি, নুন পরিমাণ মতন দিয়ে এই ডালটাকে কষে নিচ্ছি। ভালো করে ডালটাকে এর সঙ্গে মশলার সঙ্গে ভুনে নেব। এরকম করে কিন্তু রান্না করলে ভালোই ভালো লাগে খেতে। না যদি সবজি ফবজি থাকে ঘরে তো ডাল আলু আন্ডা থাকেই থাকে। ডালটাকে একটু কষে নিয়ে হালকা করে পানি দিয়ে, মানে পানি দিয়ে আর এই কম আছে একটু সিদ্ধ করতে রাখবো। আলু তো এমনি দাগ করে ছোটো ছোটো করে দাগ করে রেখে দিয়েছি, মানে আলু তো সিদ্ধই আছে, খালি ডালটাকে সেই জন্য আগে ওই মশলার সঙ্গে ভুনে নিচ্ছি। এই যে অল্প করে পানি দিয়ে মানে ডালটাকে একটু সিদ্ধ করতে রাখবো। এই যে ডালটা সিদ্ধ করতে বসে রেখে দিয়েছি, রেখে একটু বাইরে দেখতে এসছি বাইরের দৃশ্য কী চলছে। মানে আমি রান্না করি একবার করে, আর বাইরে একটু বেরিয়ে দেখি, মানে বাইরের হালচালটা কী হচ্ছে না হচ্ছে দেখি। ঘরে একা রান্না করা, একা থাকা না বোরিং লাগে, সেই জন্য একবার করে রান্না করি আর একবার করে বাইরে দরজা খুলে দেখতে থাকি বাইরের অবস্থাটা কী হচ্ছে। তারপরে ফের রান্নাটা এসে দেখছি, আর কেউ মিলে গেলে তো বাইরে একটু দাঁড়িয়ে গল্প করে নিই।
এই যে আলুকে ছোট ছোট করে কেটে দাগ করে রেখে দিয়েছি, আর ডালের পানিটাও ইয়ে হয়ে গেছে, সেই জন্য এবারে আলুগুলো ঢেলে দিয়ে ওই দু একবার কষে নেব। আলু তো আর সিদ্ধ করতে লাগবে না এখানে, আলু তো এমনিই সিদ্ধ হয়ে যায়, দাগ করতে গেলে সিদ্ধই মোটামুটি হয়ে থাকে। আর এই ডালও সিদ্ধ হয়ে গেছে। ডাল তো বেশি গলে গেলে খেতে ইচ্ছা করবে না, আর একটু ইয়ে হয়ে থাকবে, গলা থাকবে, একটু গোটা গোটা থাকবে, ওইগুলোই খেতে ভালো লাগে। মানে আলুটা ডালটাকে দিয়ে ভালো করে কষে নিয়েছি, নেওয়ার পরে যতটা পানি দিব, আর আলুটাও তো হালকা সিদ্ধ হবে, তার জন্য একটু ডালে পানি দিয়েছি, ওই ডালটাও ঘন হয়ে যাবে, মানে পরিষ্কার করে সিদ্ধ হয়ে যেমনভাবে থাকে সেইভাবে ঘন করে রাখবো। কিন্তু রান্না করতে শেষ পর্যায়ে আন্ডা ফান্ডা দিব, তখন লাইন চলে গেছে। এই যে লাইন চলে গেছে, আন্ডা দিয়ে দিয়েছি, আর ওইগুলো দেখানো হয়নি, অন্ধকার হয়ে গেছে। খালি লাবাবার সময় একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমার বোন এসছিলো, Bombay থেকে এসছে আমাদের ঘরে ঘুরতে, মানে আমার বাবার বাড়ি। আমিও তো এখানেই ছিলাম, ওখানে আমি বেশি ভিডিও বানাইনি, মানে রাত জেগে সব অবস্থা খারাপ ছিল 2-3 দিন। আর আমি তো বেশি দিন যেয়ে থাকিও নি, দুদিনের জন্য গিয়েছিলাম। তো ওইখানে ওই যে হালকা করে সব হালকা হালকা ভিডিও করেছি। ও আমার জন্য কী কী নিয়ে এসছে, আমার হাজব্যান্ডের জন্য, আমার বাবুর জন্য সব নিয়ে এসছে, জামা, গেঞ্জি, প্যান্ট, ওদের বেটা ছেলেদের। তার ওইগুলো আবার নিচেই রয়ে গেছিলো, দেখানো হয়নি, এগুলো ওপরে উঠে এসে এগুলোকে আমরা দেখাচ্ছি। এই যে আমাদের যাই কিনি, আর শুরু থেকে নিয়ে আমরা দুজনে একই জিনিস কিনি, আর বিয়ের পরও আমাদের একই চলতে থাকে, একই ড্রেস। ও এইগুলো নিয়ে এসছে লাল, ও বেইনেছে, আমার জন্য পিস নিয়ে এসেছিলো, কেন আমার মাপ ঠিকভাবে জানতো না, আমি এখানে বানাতে দিয়ে দিয়েছিলাম, ব্যাস ওরা বেইনও দিয়ে দিয়েছে একদিনেই। ওই সব নিয়ে এসে দেখাচ্ছে আমার জন্য কী নিয়ে এসছে আর ওর কী কী বানাতে হেতা দিয়েছিল, পিস নিয়ে এসেছিলো, এসব একসাথে দেখাচ্ছে। আমার জন্য নিয়ে এসছে চারটে ড্রেস, আমার চারটে ড্রেস নিয়ে এসছে, দুটো লাল হয়ে গেছে, একটা পিস ছিল, ওই যে একই কালারের দুটো, ওই যে চিকচিকিগুলো, ওই আরও আছে সব নিচেই, ওগুলো আর উপরে হয় না, মানে যেগুলো বানাতে দিয়েছিলাম ওইগুলোই উপরে নিয়ে এসছে ওদের ঘর থেকে, এসে দেখাচ্ছে। ভিডিওটা দেখতে থাকেন, কেউ গিফট দিলেও ভালো লাগে বা কাউকে দিতেও ভালো লাগে, আমাকে তো বহুত ভালো লাগে এইগুলো। ভিডিও দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।